জয় শ্রী রাধা মাধব, জয় মহাপ্রভুর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা, শ্রীকৃষ্ণের ভক্তদের প্রতি পক্ষপাতিত্ব। তাহলে শুরু করছি। যদিও পরমেশ্বর ভগবান রূপে শ্রীকৃষ্ণ কারো প্রতি পক্ষপাতিত্ব করেন না, কিন্তু তবুও ভগবদ্গীতার বর্ণনা অনুসারে যিনি শ্রদ্ধা ও প্রেম সহকারে তার নাম কীর্তন করেন, সেই ভক্তদের প্রতি তিনি বিশেষভাবে আকৃষ্ট হন। শ্রীকৃষ্ণ যখন এই লোকে লীলাবিলাস করছিলেন, তখন এক ভক্ত তার মনের কথা ব্যক্ত করে বলেন, হে পুরুষোত্তম, যদি আপনি জগতের কল্যাণের জন্য অবতরণ না করতেন, তাহলে অসুরদের ভয়ঙ্কর কার্যকলাপের প্রভাবে না জানি সাধুদের কি অবস্থা হতো। শ্রীকৃষ্ণ তার আবির্ভাবের প্রথম থেকেই সব রকম আসুরিক জীবদের পরম শত্রু ছিলেন। তবে অসুরদের প্রতি তার দ্বেষ এবং ভক্তদের প্রতি তার প্রেমের মধ্যে কোনো ভেদ নেই, কেননা তার হাতে নিহত অসুরেরাও তৎক্ষণাৎ মুক্তিলাভ করে। রাধে রাধে।